আজ ঘটনার প্রায় চব্বিশ দিন হতে চলেছে। আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটেছিল ন তারিখ, সেই ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তার চব্বিশ দিন অতিবাহিত। আজকে আমরা দেখতে পাই এই চব্বিশ দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলে আমরা মনে করি। এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি, আলোচনা করে আমাদের যা সুচিন্তিত মতামত উঠে এসেছে সেটা আপনাদের কাছে রাখছি। আমরা আলোচনায় বসতে চাই, আগেও যেমন আমরা বলেছি, এখন আমরা বলছি আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবে দেখছি। সেই জায়গা থেকে আবার বলছি, আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। যদি আজকে চান আজকে, এক্ষুনি চাইলে এক্ষুনি। আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা দাবি। আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি। সেই দাবি দাওয়ার জায়গা নিয়েই আমরা বসতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি, সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি, সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেবো। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন, টাইম দিন, প্লেস দিন, যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসবো। এইটুকু বলা।
তোমরা কি আবার লাইভ স্ট্রিমিং এর যে দাবি সেই দাবি রাখবে?
স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন রাখছে। আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট প্লেস টাইম জানিয়ে দেবেন সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো, একটু ধৈর্য ধরুন, আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে আমরা যাবো।
আগেরবার লাইভ স্ট্রিমিং হয়নি বলে আপনারা ফিরে এসেছেন।
সেই জন্য সেই
যদি লাইভ স্ট্রিমিং এর অনুমতি না দেয় কি করবে?
সেই সেই জায়গা থেকে যেটা বলছি, আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত। সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি, সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন, মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো, আমরা চিন্তা করবেন না, আমরা জানিয়ে যাবো।
না না, যদি লাইভ স্ট্রিমিং এর কথা না হয়
তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের পাঁচ দফা দাবি আছে।
বৈঠকের শর্ত কি কি? শর্ত দিয়েছে? বৈঠকের শর্ত কি কি?
যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই, কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই, যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো। আমি মেলটা একটু আপনাদের কাছে পড়ে বলে দিচ্ছি। To Honorable Chief Minister, State of West Bengal, respected ma'am, we are grateful that you have shown an exceptional goodwill gesture by coming amidst us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our five-point demands for which we have protested peacefully for the last thirty-five days. We are more than willing to have a discussion in your amidst presence with adequate representation and proper transparency as agreed by both parties. We are eagerly waiting for a positive response to end this impasse and kindly let us know the place and time of the convention of the meeting. Thank you, West Bengal Junior Doctors Forum.
কতজন যাবে?
যেটা যা ছিল তাই মেলের উত্তর আসুক, আমরা আমরা সমস্ত সমস্ত জানিয়ে যাবো।
যদি লাইভ যদি লাইভ লাইভ না হয় তাহলে কি করবেন? লাইভে যদি ওরা রাজি না হয় কি করবেন? এবং লাইভ স্ট্রিমিং কেন হবে না মুখ্যমন্ত্রীকে বারণ করেছিলেন।
আমার মনে হয় ওনারা যে মেলের উত্তর দেবেন সেই উত্তরটা পাওয়ার পরে আমরা যদি মিটিং এর ডিসিশন হয় তার আগে আমরা প্রেস বাইট করে তারপরে আমরা যাব।
পরেই আমরা জানিয়ে যাবো,
লাইভ না হলে
আপনাদের কাছে ধৈর্য ধরার অনুরোধ রইল, ধৈর্য ধরার অনুরোধ রইল। যখন সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আলোচনা আলোচনার মাধ্যমে জল কাটানোর যে রাস্তা তৈরি হবে, সেই যদি আমাদের কাছে কোনো চিঠি আসে, সেই চিঠির উত্তর এবং ওনারা যাচ্ছি এবং তার আগে আমরা আপনাদেরকে জানিয়ে আমরা যাব। আপনাদের আপনাদের কাছে আমরা বললাম যে আমরা আবার জানাবো।
তার মানে ভিডিও রেকর্ডিং হলে দাদা আপনারা রাজি তো?
স্বচ্ছতার প্রশ্ন আমাদের আগেও ছিল, স্বচ্ছতার প্রশ্ন আমাদের এখনো রয়েছে।